আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রায় এক বছর পরে চলে আসলাম ইউটিউবে। অনেক ইউটিউব করছিলাম, অনেক ভিডিও ছাড়ছি, আপনারা আমাদের পাশে ছিলেন। তারপরে আবার কিছু পারিবারিক সমস্যার কারণে আমরা বন্ধ রাখছিলাম, তাই আবার চলে আসলাম ইউটিউবে। সবাই আমাদের ইউটিউবটাকে ফলো করবেন। তো আজকে সারা রাত বৃষ্টি ছিল, হঠাৎ সকালবেলা উঠেই বললাম বিবিকে যে একটু বোনা খিচুড়ি রান্না করো, বর্ষা হইতেছে, খেয়া দেখি কেমন হয়। তো যেরকম কথা সেরকম কাজ, তৈরি করলো বোনা খিচুড়ি। সাথে দেখি চার আইটেমের ভর্তা, মরিচ ভর্তা, ধনিয়া পাতার ভর্তা, চেপা শুটকি, চিংড়ি শুটকি, সালাদ, মুরগির কারি। তো দেখি আপনাদেরকে একটু জানাই কেমন হইল। তো মরিচ ভর্তা আমার আবার পছন্দ, তাই মরিচ ভর্তাটা একটু আগে এক সাইডে রাখি। একটু ধনিয়া পাতার ভর্তা, একটু চেপা শুটকি ভর্তা, একটু চিংড়ি শুটকি ভর্তা, সব নিয়ে নিলাম একসাথে। তারপর একটা একটা করে বলবো আপনাদেরকে কেমন হইল। তো চিংড়ি শুটকিটা দিয়ে একটু খেয়ে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম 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 অনেক মজা হয়েছে, অনেক, যা বলা যাবে না। বাসায় একটু লেবু দিয়ে দিই, খিচুড়ি আবার একটু লেবু হইলে খুব মজা হয়। একটু লেবু নিলাম। এখন খাই একটু চেপা শুটকি ভর্তা। হুম লেবু দেওয়াতে স্বাদটা যেন আরো বেড়ে গেল। একটু ধনিয়া পাতা ভর্তা, প্রতিটা ভর্তা একটু হালকা হালকা জাল আছে, জালটা তো পছন্দ করি, ও জানে, এজন্য হয়তো একটু জাল বেশি দিছে। ধনিয়া পাতা ভর্তা, হম হুম হুম তিনোটা ভর্তা এত মজা হয়েছে যা বলার মতো না, মনে ভর্তা দিয়েই খাই, মুরগি আর খাইতে মন চায় না। তারপর আপনাদেরকে একটু দেখানোর জন্য খাইতে হবে, তাই একটু লেগ পিসটা নিলাম, একটু ঝোল নেই, কিছু আলু নেই। হুম আসলে আজকে খিচুড়িটাই অনেক মজা, তাই যে কোনো জিনিসের সাথে খাইতেই মজা লাগবে। মুরগি দিয়ে খাই দেখি।
হুম হুম অসাধারণ, অসাধারণ। তাই আমি এখন খাবো ইনশাল্লাহ। আপনারা ভালো থাকবেন, আমাদের ডেইলি লাইফকে সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ, পাশে থাকবেন, বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন। চেষ্টা করবো ইনশাল্লাহ এখন নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য, এবং আমাদের ভিডিওটা কেমন হয় সেটা একটু জানাবেন মেসেজ দিয়ে। তো ভালো থাকবেন, পাশে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।